মাত্র সতেরো বছর বয়সেই ফুটবলে হইচই ফেলে দিয়েছেন বার্সেলোনার বিশ্ব বালক lamine yamal. অসাধারণ দক্ষতা, পজিশন ও কৌশলে অনেকেই তুলনা করছেন তাকে আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসির সঙ্গে। তবে ইয়ামাল নিজের সেই তুলনায় বিশ্বাসী নন। গতকাল ইন্টার মিলানের বিপক্ষে ম্যাচের আগে মেসির সঙ্গে তুলনার প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইয়ামাল বলেন, আমি নিজেকে কারোর সঙ্গে তুলনা করি না, আর মেসির সঙ্গে তো নয়ই। তিনি মেসিকে ইতিহাসের সেরা খেলোয়াড় বলেন। মাত্র সতেরো বছর বয়সেই ইয়ামাল যা অর্জন করেছে তা এক কথায় অবিশ্বাস্য। ইন্টারের বিপক্ষে ম্যাচটি ছিল বার্সেলোনার হয়ে তার একশোতম ম্যাচ, যেখানে তিনি দলের হয়ে বাইশতম গোলটি করেছেন। পাশাপাশি স্পেনের জার্সিতে উনিশটি ম্যাচে তিনি চারটি গোল করেছেন। তবে ইয়ামালের কৃতিত্ব এখানেই থেমে নেই। তার নামের পাশে রয়েছে সাতাশটি অ্যাসিস্ট। এই প্রজন্মের সবচেয়ে বড় ফুটবল কিংবদন্তি lionel messi আন্তর্জাতিক ফুটবলে পা রেখেছিলেন আঠারো বছর বয়সের পর, অথচ ইয়ামাল তার সতেরোতম জন্মদিনের পরই ইউরো জিতেছেন। messi আঠারো বছর হওয়ার আগেই এক গোল করেছিলেন, কিন্তু ইয়ামাল তার বয়সের তুলনায় অনেক বেশি অর্জন করেছেন। সতেরো বছর বয়সে messi ছিলেন কেবল একজন সম্ভাবনাময় তরুণ, তখনও তাকে বিশ্বসেরাদের একজন হিসাবে ধরা হতো না। অথচ সেই বয়সেই ইয়ামাল ইতিমধ্যে নিজেকে বিশ্বসেরা ফুটবলারের কাতারে প্রতিষ্ঠিত করতে শুরু করেছেন। তবে ইয়ামাল মেসির সঙ্গে নিজের কোনো তুলনা টানতে একদমই রাজি নন। ইয়ামাল বলেন, তুলনার কোনো মানে হয় না, বিশেষ করে মেসির সঙ্গে তো নয়। আমি শুধু ফুটবল উপভোগ করতে চাই এবং নিজের মতো করেই খেলতে চাই। মেসির সঙ্গে ইয়ামালের মিল খুঁজে পাওয়া যায় অনেক জায়গায়। দুজনেই উঠে এসেছেন বার্সেলোনার ঐতিহাসিক লা মাসিয়া একাডেমি থেকে এবং খেলেন ডান উইংয়ে, প্রতিপক্ষের রক্ষণভাগে ঝড় তোলার দক্ষতা নিয়ে। সম্প্রতি তাদের একটি ব্যতিক্রমধর্মী সম্পর্ক সামনে এসেছে। দুই হাজার সাত সালে ইউনিসেফের একটি দাতব্য ফটো সেশনে মাত্র কয়েক মাসের শিশু ইয়ামালকে কোলে নিয়ে গোসল করতে সাহায্য করেছিলেন বিশ বছর বয়সী lionel messi. সেই ছবিটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। স্পেনের মাতারো শহরে ইউনিসেফের একটি র্যাফেলের মাধ্যমে ওই ফটো সেশনের আয়োজন করা হয়েছিল, যেখানে ইয়ামালের পরিবার বসবাস করতেন। তখন কি কেউ জানতো সেই ছোট্ট শিশু একদিন মেসির উত্তরসূরি হয়ে ফুটবল দুনিয়ায় হইচই ফেলে দিবে? Rizwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about Cricket World.